তখন কিন্তু ফুচকা তোমরা সবাই গুনে গুনে খেয়েও, আমাকে তো তিনটে ফুচকা দিয়ে বলে পাঁচটা ফুচকা দিয়েছে। একটা রথ দেখেছি, একটা রথ আসেই, তুমি খেয়াল করনি, প্রতি বছর টানে ওই দিক থেকে।
বলছি তো আমার।
তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাবো রথে। আর আজকে এই টু পিসটা পরেছি। তো কখন থেকে রেডি হয়ে বসে রয়েছি, প্রায় ছটা থেকে তো রেডি হয়ে বসেই রয়েছি। তারও আগে বৃষ্টি হচ্ছিল প্রচুর পরিমাণে, তো সেই জন্য লেট হচ্ছিলো। তো এখন আবার এই যে বেরোবো এখন। তো কে কে রথ দেখতে যাচ্ছ, কে কেমন ঘুরছো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আমরা রথ দেখে আসি, রথ যদিও চলে গেছে, এখন আর নেই, তবু যাই। এখন বৃষ্টিটা কমেছে, বৃষ্টির জন্য রথ দেখতে যেতেই পারছিলাম না। মামা, তো আমরা এখন বেরিয়ে পড়েছি রথ দেখতে। আবার জল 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 হয়ে যাচ্ছে।
হঠাৎ করে সন্ধ্যাবেলা বৃষ্টি নামার কারণে প্রচুর পরিমাণে জল হয়েছিল আর রাস্তাঘাট পুরো ভিজে তোমরা দেখতে পাচ্ছ। এবং আমরা যখন রাস্তার ওখানে গিয়ে পৌঁছাই, মানে জিটি রোডে গিয়ে দেখি ওখানে রথ আসছে। আমাদের পঞ্চাশ ফুট উচ্চতম যে রথটা সেটা কিন্তু নয়, এটা কিন্তু ছোট রথ, কিন্তু হ্যাঁ চন্দননগরেরই রথ। আমরা সব জায়গায় দেখি একটা রথই টানা হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু একটা রথ নয়, আমাদের এখানে অনেক রথ টানা হয়। কারো পাড়ার রথ আসে, কারো পার্সোনাল রথ আসে, কিন্তু রথ তো অনেক দেখা যায়। সারাদিনটা ভাবছিলাম যে রথ টানতে পারলাম না, ইস যা এবছর রথ টানতে পারলাম না, কিন্তু যাই হোক ওখানে গিয়ে দেখি একটা রথ ছিল, একটা না আমরা অনেকগুলো রথ দেখতে পেয়েছি। এবং দেখো কত মোটা দড়ি, আর এই রথটা অনেকটাই বড়। কিন্তু বলে না, ভগবান যা চায় তাই হবে, ভগবান যা চাইবে না তা কখনো হবে না। হয়তো ভগবান এটা চেয়েছিল যে আমি রথ টানি। তো চলো বেশি বেশি কথা না বলে এবার রথটা একটু শান্তি করে টেনে নিই। আর আমি তো খুব খুশি, মানে আমার মেয়ে কি খুশি জানি না, কিন্তু আমি খুব খুশি। এই দেখো এই রথটা, রথটা কিন্তু কি সুন্দর সাজিয়েছে না। হ্যাঁ, তবে এইরকম রথ একটা টানেনি, এরকম রথ দুটো তিনটে আমরা আজকে টেনেছি। চলো জয় জগন্নাথ বলে টানটা শুরু করে দিই। জয় জগন্নাথ। রথ টানতে কিন্তু ভীষণ ভালো লাগে ছোটবেলা থেকেই। রথের দিন রথ টানবে, এটা একটা আলাদা আবেগ আমাদের। তো যাই হোক, আমরা এই দড়িটা এবার ছেড়ে দিলাম। দিন সামনে গিয়ে দেখি আবার আমাদের পাশের পাড়ারই ধানকলের একটা রথ এসেছিল, তো সেই রথটা টানতে গেলাম। তবে হ্যাঁ, ধানকলের পালকি জগন্নাথের তোমাদের কিছু কথা আমি শেয়ার করি। এই হচ্ছে আমাদের পালকি জগন্নাথের রথ, আর এটা হচ্ছে আমার বাড়ির পাশের রথ। আমি না ফার্স্টে বুঝতে পারিনি, পরে লোকজন দেখে বুঝতে পারলাম। কিছু বছর আগে, ওই সামথিং ন থেকে দশ বছর হয়ে গেল, গঙ্গায় আমাদের এই পালকি জগন্নাথ ভেসে এসেছিলেন।
পুরীতে যেমন
প্রতি বছর রথের সময় কাঠ ভেসে আসে, ঠিক তেমনই ন থেকে দশ বছর আগে আমাদের এই পাশের পাড়াতেই ধানকলে এই জগন্নাথ ভেসে এসেছিলেন এবং ওই ধানকলের ঘাটেই উঠেছিলেন তারপর ওখানে নির্মাণ হয় পালকি জগন্নাথের মন্দির।
এবং তার
তারপর থেকে শুরু হয় প্রতি বছর রথযাত্রা এবং এইভাবেই জগন্নাথকে নিয়ে প্রতি বছর ধানকলের লোকজন সহ আরও লোকজন সবাই মিলে আমরা রথ টেনে জগন্নাথ দেবকে বা তার মাসির বাড়িতে নিয়ে যাই।
তোমরা
অনেকেই হয়তো সেই ঠাকুর দেখতে পারো না পুরীর জগন্নাথ, কিন্তু এই ঠাকুরও কিন্তু গঙ্গায় ভেসে এসেছিল। আর সেটাও হয়তো ভগবানের ইচ্ছা, কারণ অনেক ঘাটেই কিন্তু উঠতে পারতো কিন্তু ওঠেনি, উঠেছে শুধু আমাদের এই ধানকলের ঘাটেই। এবং এখানে অনেকের সাহায্যে একটা ভালো সুন্দর মন্দিরও হয়েছে।
আমাদের
পাড়ারই কিন্তু বলতে গেলে চলে, শুধু নামটা আলাদা। আমাদের এখানে প্রচণ্ড ঘনবসতি, সেই কারণে এক একটা জায়গার এক একটা নাম।
তবে হ্যাঁ,
হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমরা আবার এই জগন্নাথ দেবের কাছে যাব পুজো দিতে, কারণ এই জগন্নাথ দেবের মন্দিরেই কিন্তু রয়েছে বিপত্তারিণী মা এবং ওই বিপত্তারিণী মায়ের কাছে গিয়ে কিন্তু আমরা বিপত্তারিণী পুজো দিতে সকালবেলায় আবার যাব। তোমাদের সঙ্গে আবার আমি আর একটা ব্লগ শেয়ার করব যেখানে জগন্নাথকে খুব ভালো সুন্দর করে দেখা যাবে।
তবে
তবে হ্যাঁ, অবশ্যই ঠাকুরটা কিন্তু খুবই জাগ্রত। ভগবানের অশেষ কৃপা যে পালকি জগন্নাথকে এসে আমরা দেখতে পেয়েছি। আমি তো ভাবতেই পারিনি যে একটাও রথ টানবো, তবে হ্যাঁ একটু আশা ছিল, কারণ আমি জানি এই ন বছরে এখানে থেকে থেকে অভ্যস্ত হয়ে গেছি যে প্রচুর ছোট বড় অনেক রথই এখানে দেখা যায়। যাই হোক, তো চল আমরা রথ টানা হয়ে গেছে, এবার মেলা ঘুরি।
এই
এবার জগন্নাথ চলে যাবে মাসির বাড়িতে এবং আবার আসবে উল্টো রথের দিন। তোমাদের সেদিন আবার দেখাবো।
বছরে
এই দুটো দিনই থাকে যে উল্টো রথ আর সদর রথে আমরা রথ টানতে পারি, নাহলে আবার এই এক বছর অপেক্ষা করতে হবে। এদিকে দেখো মেলায় কত দোকান বসে গেছে, কি সুন্দর লাগছে। এদিকে ফুচকা দেখে তো পুরো জিভে জল চলে এলো। রাস্তাঘাটে যখনই বেরোবে না কেন ফুচকা না খেলে যেন মনটা তৃপ্তি পায় না।
ভিড়ও যেমন হয়েছে তেমনি জলও হয়েছে, বৃষ্টিও তেমন হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এক ঘন্টা পুরো রাস্তার পাশে জল জমিয়ে দিয়েছে, কত ভিড়।
তোমরা কি জানো রথের দিন কেন বৃষ্টি হয়? বৃষ্টি হয়ে রাস্তা পুরো পরিষ্কার হয়ে যায় এবং তারপরে রথ চলা শুরু হয়। আর রথ টানার সময় বৃষ্টি পড়বেই পড়বে, বৃষ্টি না পড়লে নাকি পুরীর জগন্নাথে রথ টানা হয় না। অন্য কোথাও বৃষ্টি হোক চাই না হোক, কিন্তু পুরীতে যখনই রথ টানে বৃষ্টি হবেই, বৃষ্টি হবে তবেই অ্যাকচুয়ালি রথ টানে। তো এই দেখো কত বড় রথটা, এটা ছিল হচ্ছে রথের সড়কের রথ হয়তো, আমার খুব একটা মনে পড়ছে না। দেন তারপরে আমরা চলে এলাম আইসক্রিম খেতে। কি আইসক্রিম খাবো সেটাও বুঝতে পারছিলাম না। তারপর আমরা ভাবলাম আমাদের ফেভারিট আইসক্রিম এই যে কুলফি মালাই, আমুলের কুলফিগুলো আমাদের ভীষণ ভালো লাগে, তো সেগুলোই খেয়ে নিই। আর ঐশ্বর্য বিরক্ত করছিল, ও বলছিল আইসক্রিম খাবে না। দেন তারপর আমরা একটু পটিয়ে পাটিয়ে ওকে খাইয়ে দিলাম, কিন্তু ও নিজেও বুঝতে পেরেছে আইসক্রিমটা কতটা টেস্টি অ্যান্ড ইয়াম্মি ছিল।
আইসক্রিম মন পছন্দ হলো না। আরে ভালো, এটা এটা ইয়ে দেখ, হাত দিয়ে দেখ। হুম,
আর এদিকে দেখো যত রাত বাড়ছে ততটাই মনে হচ্ছে ভিড় বাড়ছে। এদিকে রথটা একটু ভিডিও করবো বা ফটো তুলবো তার উপায় আছে কি? তো এত ভিড় এত ভিড় যে কি বলবো। এদিকে দেখো জগন্নাথ কিন্তু আরও একটা রথ নিয়ে চলে গেল। সঙ্গে কিন্তু আজকে আমাদের এখানে প্রচুর পুলিশ দিয়েছিল, আর এতটা ভিড় হয়েছে তোমরা বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ কত ভিড় হয়েছে এখানে। মানে বাচ্চাকে ধরে রেখে মানে ভিডিও করা একটা ভীষণ চাপের বিষয়। আর এখানে দেখি জুতো টুতো সব বিক্রি হচ্ছে, মানে সব কম দামে, বেশ সুন্দর। এখানে সুন্দর সুন্দর জুতো ছিল, একশো টাকায় দিচ্ছিল। তো আমি তার কটা ভিডিও ক্লিপ তুলে নিয়ে এসেছি। আমিও দেখছিলাম যদি আমার পায়ের পায় বা পছন্দ মতো পায়। তারপর একসময় ভাবলাম যে না ঐশ্বর্যের জন্য নিই, কিন্তু ঐশ্বর্যের জন্য আর পেলাম না। কিন্তু যাই হোক, তারপর আমরা চলে এলাম জুতো না দিয়ে। কিন্তু হ্যাঁ, আজকে কিন্তু ফুচকাওয়ালার সঙ্গে প্রচুর ঝগড়া করেছি, কারণ তিনটে ফুচকা দিয়ে বলে কি আমাকে পাঁচটা ফুচকা দিয়েছে। অলরেডি আমি কিন্তু ঝগড়া করছি, সেটাও কিন্তু আমার বরের সঙ্গে।
হ্যাঁ বন্ধুরা,
বরের সঙ্গে বেরোবার বরের সঙ্গে ঝগড়া হবে না রাস্তাঘাটে, এটা তো হতেই পারে না। এটা সুন্দর কাপলের উদাহরণ নয়। তো আমরা সুন্দর কাপল, তাই আমরা রাস্তাঘাটে যেখানে পারি সেখানেই ঝগড়া করি। বরের সঙ্গে তুমুল ঝগড়া করছি, কারণ সর্বশেষে আমিই জিতেছিলাম, ও আমার সঙ্গে তর্ক করছিল সেই কারণে।
মেলায় এসেও বরের সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, তোমাদের একটা কথা বলি, মেলায় যখন বেরিয়েছো তখন কিন্তু ফুচকা তোমরা সবাই গুনে গুনে খেয়েও, আমাকে তো তিনটে ফুচকা দিয়ে বলে পাঁচটা ফুচকা দিয়েছি, সেখানে মানে ঝগড়ার মতো অ্যাকচুয়ালি হয়ে গেল। মাত্র আমার মেয়ে মাত্র দুটো খেয়েছে, তখন ব্যাপারটা গুনে অ্যাকচুয়ালি বের বের হলো ব্যাপারটা, আমাকে তিনটে ফুচকা দিয়েছে, কারণ ও দুটো খেয়েছে আর আমাকে তিনটে দিয়ে বলছে তোমার পাঁচটা হয়ে গেছে। তো সবাই মেলায় ফুচকাগুলো গুনে গুনে খাবে, কারণ এই ফুচকা দোকানদাররা মেলাতে না প্রচুর চিটিং করে, গুনে না খেলেই প্রবলেম, ঝগড়া টাকা সব ঝামেলা দুটোই যাবে।
তো তারপর আমরা মেলা দেখে চলে এলাম জগন্নাথ বাড়িতে। এখানে দেখো জগন্নাথের জায়গাটা কিন্তু খালি থাকে, আর প্রতি বছর জগন্নাথ কিন্তু এখানেই থাকে। মাসির বাড়ি যায় ঘুরে কিন্তু জগন্নাথ আবার এখানে চলেও আসে। আজকেই চলে আসবে প্রতি বছর দেখি। আর এই কারণেও বরের সঙ্গে আজকে ঝগড়া হয়ে গেছে। লাস্টে বাড়ি চলে এসেছি, বরের সঙ্গে প্রায় চার পাঁচ ঘন্টা কি সারা রাত কথা বলিনি, সকালেও কথা বলিনি, মানে এরকম একটা তুমুল ঝগড়া হয়ে গেছে। আমাকে জগন্নাথ দেখতেই দিল না তোমাদের দাদাভাই, এত বদমাইশ। এদিকে দেখো মেয়ে কত খুশি জগন্নাথ আসবে বলে, তো আমরাও ঢুকে গেছি, তখন কিন্তু কোনো লোকজন আসেনি। এদিকে দেখো বিপত্তারিণী মা, এখানে কাল বিপত্তারিণী পুজো হবে, সেই কারণে এখানে পুরো ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে রেখে দিয়েছে, কারণ কালকেই পুজো। আর এদিকে দেখো রাধাকৃষ্ণ রয়েছে, চৈতন্য রয়েছে, আর এখানে গোপালও রয়েছে। এই ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর লাগছিল প্রতি বছর, আর এখানে কিন্তু প্রতি বছরই সুন্দর লাগে। আর এখানে রাধাকৃষ্ণ দেখেছো কালো কালারের, মানে জানি না এটা কেন।
এদিকে ছিল একটা আর একটা ঠাকুর ঘর, এখানেও রাধাকৃষ্ণ ছিল, গরু ছিল, আর অনেক ছিল। কাঁঠাল দেখো এখানে কত রয়েছে, এখানে হচ্ছে ভোগের জন্য রাখা, প্লাস যেহেতু কালকে বিপত্তারিণী পুজো সেই কারণে। তো এখানে আমাদের মানব দেখে আর একটা বাচ্চাদের ঘন্টা বাজাতে ইচ্ছা করছিল, সে চলে এসেছে।
আর এই যে আমি আর আজকে এই জায়গাটা যতটা ফাঁকা দেখছো, কালকে কিন্তু এই জায়গাটা ফাঁকা দেখবে না, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো কতটা ভিড় হয় এখানে।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।